আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা স্বরবর্ণ ছড়ায় ছড়ায় শিখাবো। চলো তাহলে শুরু করি। শরীয়ম, শরীয়তে অজু, অজু করে নামাজ পড়ি, সত্য পথে চলি, ভালোর সাথে সদাই থাকি, আলো হয়ে জ্বলি। শরিয়া, শরিয়াতে আজান, আজান হলো সুরের নদী, মিনার থেকে ঝরে মধুর আবেশ যায় ছড়িয়ে সবার ঘরে ঘরে। রসই, রসইতে ইসলাম, ইসলাম হলো জীবন বিধান, পরিপূর্ণ দিন প্রভুর নিকট, এদিন ছাড়া সবই মূল্যহীন। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ, সেই খুশিতে হারিয়ে গেল সবার চোখের নিদ। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে হাঁটি হাঁটি পায়, উটকে বলে মরুর জাহাজ, জানো কি সবাই? দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দেখে ভয় পেও না, তুমি সাগর মাঝি, সাহস নিয়ে রাখতে হবে নিজের জীবন বাঁচি। রি, রিতে ঋণ, ঋণ করো না, ঋণের বোঝা অনেক বেশি ভারী, না হয় তবা অল্প আছে শুকর করো তারি। এ, এতে এক, আল্লাহ হলেন এক এক, নেই তো শরীক কেউ, তার করুণায় বাতাস বহে দোলে নদীর ঢেউ। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য করো, বিভেদ করো না কো।
ছোট বড় সব মানুষের আপন হয়ে থাকো। ও, ওতে ওজন, ওজন একক কম দিলে তো হবে ভীষণ পাপ। সঠিকভাবে করো সবাই সঠিক পরিমাপ। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় রোগ ব্যাধি হলে, ঔষধ খেলেই তো রোগ যাবে চলে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে ইনশাআল্লাহ। তোমরা ভালো থেকো।